আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে শেয়ার করব ট্যাংরা মাছের ভীষণ মজাদার মুখরোচক একটি গ্রামীণ রেসিপি। এই রেসিপিটি থাকলে 2 প্লেট গরম ভাত নিমিষে শেষ হয়ে যাবে, এতটাই মজার হয়ে থাকে। সাথে পুঁই শাক থাকবে আর কচু থাকবে। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লাগবে আর যে কেউ খুব সহজভাবে রেসিপিটি তৈরি করে ফেলতে পারবেন। তো চলুন পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন আশা করছি। তো ভালো লাগলে একটি লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আমি এখানে আজকের রেসিপির জন্য বেশ কিছু ট্যাংরা মাছ নিয়েছি। মূলত এগুলো ট্যাংরা মাছ না, ট্যাংরা মাছের মতোই গুলশা মাছ, টেস্টটা অনেকটা একই রকম। আর সাথে আমি কিছু চিংড়ি মাছও নিয়েছি আর মাছগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে পুঁই শাকের কিছু আগা পাতার মানে ডগা ও পাতা নিচ্ছি আর এগুলো একটু ছোট করে কেটে নিচ্ছি। পুঁই শাকের একটু ডগা পাতাগুলো দিয়ে মাছ রান্না করলে দেখবেন ভীষণ মজার হয়ে থাকে। তো শাকগুলো আমি কেটে বেছে নিচ্ছি খুব সুন্দর করে। আমি কিন্তু শক্ত ডাঁটা ব্যবহার করছি না আজকের রেসিপির জন্য, শুধুমাত্র নরম অংশগুলোই ব্যবহার করলাম। এরপরে পাতাগুলো খুব সুন্দর করে দুইবার পানি বদলে ধুয়ে নিয়েছি। এখন শেষবারের মতো ধুয়ে প্লেটে উঠিয়ে নিচ্ছি। আর এর মাঝে আমি দিয়ে দিব আজকে কচু, বা অনেকেই কচুর মুখী বলে থাকে, তো আমরা কচু নামেই চিনি এই কচুগুলোকে। আর আজকে বাজার থেকে আনা হয়েছে কচুগুলো। আর এই কচুগুলো টাটকা হওয়ার কারণে ছুরি দিয়ে এভাবে খোসাটা উঠছিল না, যার কারণে আমি পিলার দিয়ে ছিলে তারপরে কেটেছি। আর কচু যখন 2-3 দিন বাসায় রাখা হয় একটু পুরাতন হয়ে যায়, তখন কিন্তু একটু ডলা দিলেই খোসাটা উঠে যায়। তো টাটকা কচু হওয়ার কারণে আমাকে ছিলে নিতেই হচ্ছে। তো ছিলে নেওয়ার পরে কচুগুলোকে আমি একটু পাতলা পাতলা করে কেটে নিব। ছোটোগুলো মাঝ বরাবর কেটে নিলেই হবে, আর যেগুলো একটু বড় সেগুলো আমি 5-6 টুকরা করে কেটে নিয়েছি। তো সবগুলো কচু একইভাবে কেটে নিচ্ছি। আর পছন্দ মতো আপনারা আপনাদের যতটুকু প্রয়োজন ততটুকু কচু ব্যবহার করবেন। তো সবগুলো কচু কাটা হয়ে গেছে। এখন খুব ভালোভাবে কষলে কষলে 2-3 বার পানি দিয়ে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়া হয়ে গেলে এগুলো আমি প্লেটে তুলে নিচ্ছি। আর এখন চলে যাব মূল রান্নায়। সাথে কিছু কাঁচামরিচ নিয়েছি আর বেশ কিছু পেঁয়াজ কেটে নিয়েছি। চলুন পুরো রান্নাটা দেখে নেওয়া যাক। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, এখানে 2 টেবিল চামচের মতো। সামান্য একটু পাঁচফোড়ন দিয়ে প্রথমে ভেজে নিব। যে কোনো ছোটো মাছ রান্নায় একটু পাঁচফোড়ন দিলে খুবই মজা লাগে, বড় মাছেও দিতে পারেন, খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। আর পাঁচফোড়ন খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো। বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব না, এই মাছের রেসিপিতে পেঁয়াজটা কাঁচা কাঁচা থাকলেই ভালো লাগবে। এ পর্যায়ে 1.5 চা চামচ রসুন বাটা ও 1 চা চামচ আদা বাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব গুঁড়া মশলা, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি 1.5 চা চামচের মতো, 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচের বেশি মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া ও 1 চা চামচ জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। এই মশলাগুলো দিয়ে একটু পানি দিয়ে দিব আর দিয়ে দিচ্ছি বেশ কিছু কাঁচামরিচ।
তো এখন খুব ভালোভাবে মশলাগুলোকে নেড়েচেড়ে ফুটে আসা পর্যন্ত একটু কিছুক্ষণ কষিয়ে নিব। খুব বেশি ভেজে ভেজে কষাবো না আজকের মশলাটা। ছোট মাছ বা ট্যাংরা মাছ, চিংড়ি মাছ এই ধরনের মাছগুলো সবজি দিয়ে এভাবে রান্না করলে খুব বেশি মশলা না কষিয়ে নিলেও চলে। জাস্ট আদা রসুনের কাঁচা গন্ধটা একটু চলে যাওয়া পর্যন্ত ভেজে নিলেই হবে। তো এরপর মশলাটা কষানো হয়ে গেলে কেটে রাখা কচু দিয়ে দিচ্ছি এবং পুঁইশাক সবগুলো আমি একসাথেই দিয়ে দিচ্ছি। যেহেতু পুঁইশাকের ডগা দিয়েছি, এগুলো সিদ্ধ হতে কম সময় লাগবে, আর কচুগুলো সিদ্ধ হতে একদমই কম সময় লাগবে, একটু পাতলা করে কেটেছি যার কারণে। তো এখন মশলার সাথে একটু নেড়েচেড়ে কষিয়ে ঢাকা দিয়ে দিব। এভাবে রান্না করতে থাকবো এই সবজিগুলো মোটামুটি সিদ্ধ হয়ে আসা পর্যন্ত, অর্থাৎ হাফ থেকে একটু বেশি সিদ্ধ হওয়া পর্যন্ত। তো যখন সিদ্ধ হয়ে আসবে তারপরে কিন্তু আমি এখানে মাছগুলো অ্যাড করব। তো ঢাকাটা উঠিয়ে একটু নেড়েচেড়ে দিচ্ছি উল্টে পাল্টে। দেখতে পাচ্ছেন সবজিগুলো একটু কমে এসেছে। তো এখন আমি নেড়েচেড়ে নিয়ে আরও একবার ঢাকনা দিয়ে দিব। দিয়ে যখন মোটামুটি সিদ্ধ হয়ে আসবে তখন ঢাকনাটা উঠিয়ে মাছগুলোকে এখানে দিয়ে দিব। আপনি চাইলে শুধুমাত্র ট্যাংরা মাছ অথবা শুধুমাত্র চিংড়ি মাছ একইভাবে রান্না করতে পারবেন। তো আমি ট্যাংরা মাছই রান্না করছিলাম, তো পরবর্তীতে মনে হলো একটু চিংড়ি দিলে বেশি মজা লাগবে, তাই কিছু চিংড়ি মাছও এখানে অ্যাড করে নিয়েছি। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। আর দেখুন ট্যাংরা মাছগুলো যেগুলো বড় সবগুলোর পেটে ভর্তি ডিম ছিল। আর এই মাছগুলো রান্না করলে সবজিটা খেতে ভীষণ মজার হয়ে থাকে, ঝোলটাও ভীষণ ফ্লেভারফুল। আর সাথে চিংড়ি থাকলে তো কথাই নেই, যে কোনো সবজিতে একটু চিংড়ি মাছ অ্যাড করলে যারা পছন্দ করেন বা যারা খেয়েছেন জানেন কতটা মজা লাগে। এখন মাছগুলো দিয়ে একটু নেড়েচেড়ে নিব। মাছটা সিদ্ধ হতে শুরু করলে কিন্তু আর নাড়াচাড়া করা যাবে না, তাই এ পর্যায়ে একটু নেড়েচেড়ে নিয়ে এখানে ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। সব কিছু খুব ভালো মতো সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি প্রয়োজন বা যতটুকু আপনি ঝোল রাখতে চাচ্ছেন সেই অনুযায়ী এ পর্যায়ে পানিটা দিয়ে দিতে হবে। দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। তো আমি এমনভাবে পানি দিলাম যাতে অল্প অল্প একটু ঝোল থাকে আর সবজিটা মাখা মাখা থাকে। একদম শুকনো বা বেশি ঝোল ভালো লাগে না, একটু শুকনো শুকনোই ভালো লাগে। ঢাকনাটা উঠিয়ে আলতোভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে একটু চেক করে নেবেন, লবণটা যদি প্রয়োজন হয় তাহলে কিছুটা লবণ দিয়ে দিতে পারেন। তো যেহেতু চামচ দিয়ে নাড়াচাড়া করা যাচ্ছে না, তাই আমি প্যানটা ধরে একটু ঝাঁকিয়ে নিলাম যাতে করে নিচে লেগে না যায়। একদম শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য ভাজা জিরার গুঁড়া ও ভাজা ধনিয়া গুঁড়া। দিয়ে ছড়িয়ে ঢাকা দিয়ে 1 মিনিটের মতো জাল করে আমি পরিবেশন করে নিলাম। ভীষণ লোভনীয় হয়েছিল এই রেসিপিটি। আর কচু দিয়ে মাছ রান্না করলে আমাদের সবাই অনেক বেশি পছন্দ করে। আপনাদের কাছে রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।